নমস্কার বন্ধুরা, আজকে রান্না হচ্ছে ডাঁটা, বেগুন, পটল, আলু দিয়ে একটা চচ্চড়ির মতন। প্রথমে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবারে দিয়ে দেবো হলুদ আর লবণ আর লঙ্কা বাটা। হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, এবার লঙ্কার বাটা দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে, এরপরে একটু চাপা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো টমেটো। এরপরে দিয়ে দিলাম টমেটো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আর জিরে গুঁড়ো। আমি জলে গুলে নিয়েছি, এবার দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দেবো। এরপরে জল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি। অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডাঁটার চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব সব রকম সবজি দিয়ে। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করতেই পারেন।